তাতে পেঁয়াজের যে দাম, এই দামে কি আপনারা সন্তুষ্ট?
হিসাবে গৃহস্থ বাঁচবো না, গৃহস্থ মরবো।
তাই ডিসিমালে কত করে খরচ পড়ে?
হ্যাঁ, এই এক মন পিসের দাম এই খরচা মোটামুটি আপনার দুই হাজার এই এক হাজার বারোশো পড়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজকে আমাদের বাটিমুড়ি হাট। আজকে আবার আসলাম আমাদের এই হাটে পেঁয়াজের দরদাম নিয়ে। এর আগে আপনাদেরকে এই হাটের মুড়ি কাটা পেঁয়াজের দাম দেখিয়েছিলাম। আমার পিছনে যে বলছে মূলত এটা হচ্ছে হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ কিন্তু সবেমাত্র ওঠা শুরু হয়েছে। এখনো কিন্তু গৃহস্থরা যারা হালি পেঁয়াজ বলেছে তারা কিন্তু এখনো সম্পূর্ণ পেঁয়াজ উঠানো হয়নি। তো আমি আজকে আপনাদের মাঝে সেই হালি পেঁয়াজের দরদাম আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ততক্ষণ সবাই আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবেন। আমরা এখন একটা আড়তে চলে এসেছি এবং এখানে কিন্তু পেঁয়াজ ভরা শুরু হয়ে গেছে। মূলত হাট শেষ হয়ে গেছে, এখানে হাট লাগে সকালবেলা এবং আমি এসে এখন বাজে দশটা, দশটার সময় এসে দেখি যে হাট শেষ। তাই এখানে ব্যাপারীরা পেঁয়াজ কিনে এখানে রাখছে এবং সেই পেঁয়াজকে প্যাকেট করছে, সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত হালি পেঁয়াজ। এর আগে যে পেঁয়াজগুলো দেখিয়েছিলাম মুড়ি কাটা পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো কিন্তু দেখতে একটু বড় হয় এবং এই হালি পেঁয়াজ দেখেন, এই হালি পেঁয়াজ কিন্তু দেখতে ছোট, মুড়ি কাটার পেঁয়াজের মতো, কিন্তু অত বড় হয় না। এবং এই পেঁয়াজের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়, দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এই পেঁয়াজগুলো। আজকে আমরা আপনাদেরকে এই পেঁয়াজের দরদাম সহ সবকিছু আপনাদেরকে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরা হয়ে গেছে। এই পেঁয়াজগুলো এখন কিন্তু ট্রাকে কিংবা পিকআপে উঠানোর অপেক্ষায় আছে। এইগুলো এই যে একটু পরেই পিকআপে উঠাবে। আমি এখনই আজকের এই পেঁয়াজের দরদাম শেয়ার করবো। আজকে এখানে যারা ব্যাপারী আছেন তাদের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এই যে একজন গৃহস্থ হাটে পেঁয়াজ নিয়ে এসেছিল। আমরা জিজ্ঞেস করি যে উনি হাটে কত করে পেঁয়াজগুলো বিক্রি করলেন। আসসালামু আলাইকুম। আপনি কি আপনি কি হাটে পেঁয়াজ বিক্রি করতে এসেছিলেন? আচ্ছা, আজকে এই হাটে কত করে পেঁয়াজ বিক্রি করলেন?
হাটে বারোশো, সাড়ে বারোশো।
বারোশো, সাড়ে বারোশো। আচ্ছা, আমি যে শুনলাম ষোলোশো টাকা গেছে, সেগুলা কি পেঁয়াজ?
বড় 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 ভালো পিস, আলে পিস, আলে পিস এটি।
এগুলো তো হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ না? আচ্ছা, এগুলা হায়ালা। আর যেগুলো ষোলোশো গেছে সেগুলো হচ্ছে হাই ছাড়া পেঁয়াজ, মানে গৃহস্থরা রাখি রাখার জন্য আর কি, তাই না? আচ্ছা, ধন্যবাদ। তাতে পেঁয়াজের যে দাম, এই দামে কি আপনারা সন্তুষ্ট?
হিসাবে গৃহস্থ বাঁচবো না, গৃহস্থ মরবো।
তাই ডিসিমালে কত করে খরচ পড়ে?
হ্যাঁ, এই এক মন পিসের দাম এই খরচা মোটামুটি আপনার দুই হাজার এই এক হাজার বারোশো পড়ে গেছে। আলে টালে পরে নিয়ে।
আচ্ছা, বোনা থেকে এই পর্যন্ত এক হাজার বারোশো পনেরোশো পড়ে গেছে, আর বিক্রি করতেছে নিলাম
বারোশো সাড়ে বারোশো হায়ালাটা বারোটা পনেরো ষোলোশো যায়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তেমন একটা লাভ হচ্ছে না। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এই পেঁয়াজ গুলা কি আপনার?
জি জি।
আচ্ছা, কত করে কিনলেন আজকে পেঁয়াজ?
আজকে এলাম বারোশো সাড়ে বারোশো।
বারোশো সাড়ে বারোশো টাকা। ও আচ্ছা, এগুলো তো হালি পেঁয়াজ না?
আর এই বেজি হায়ালাটা যে ডান্ডালাটা, আর ডান্ডা ছাড়া পনেরোশো গেছে, ষোলোশো গেছে।
ষোলোশো গেছে বলে?
হুম।
আচ্ছা, হায়ালাটা বারোশো সাড়ে বারোশো, আর হাই ছাড়া যেটা পনেরোশো ষোলোশো টাকা গেছে। এই পেঁয়াজ গুলা আপনি কোথায় নিয়ে বিক্রি করবেন?
রাখি রাখি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ আড়তে নিয়ে বিক্রি করবেন। ও আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের সাথে আজকের এই হাটের পেঁয়াজের দরদাম শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।